টাকা নিয়ে দৌড় মারছিলি কেন?
আমার ভুল হচ্ছে।
ভুল হয়েছে?
হ্যাঁ,
এটা হলো
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক, রিসেন্টলি কিন্তু আপনারা আমার ফোনে দুইটি ভিডিও অলরেডি দেখে ফেলেছেন। তো হ্যাঁ প্রিয় দর্শক, এইরকমের ভিডিও কিন্তু বর্তমানে আপনার টিকটকে, ফেসবুকে কিন্তু ট্রেন্ডিং কাঁপাচ্ছে। তো আপনারা মনে মনে ভাবতে আছেন যে আপনারা এই রকমের ভিডিও যদি বানাতে পারতেন তাহলে আপনাদের খুবই ভালো লাগতে। আসলে এগুলো কিন্তু খুব মজার ভিডিও, আমাদের কাছে কিন্তু অনেক ভালো লাগে, এই ভিডিওগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু এরকমের ভিডিও বানাতে পারেন। তো আপনারা যদি মনে মনে ভেবে থাকেন যে আমি কিভাবে বানাবো, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো এই রকমের ভিডিও বানাতে হলে আপনাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটা কোথা থেকে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিওর লাস্টে দেখিয়ে দেব। তো বন্ধুরা, চলুন আমাদের ভিডিও এডিটিং এর কাজ শুরু করা যাক। তো দর্শক, আমরা চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। তো আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনে চলে যাব। এখানে দেখেন মানুষের মতো দেখা যাচ্ছে, এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর আপনারা সাইনিংয়ে ক্লিক করবেন। সাইনিংয়ে ক্লিক করার পর আপনাদের এখানে যতগুলো জিমেল আইডি আছে সবগুলো এখানে শো করবে। শো করার পর আপনারা এখান থেকে একটি জিমেল সিলেক্ট করে নেবেন। জিমেল সিলেক্ট করার পর আপনারা এই যে প্লাস বাটন আছে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে মিক্স লেখা দেখেন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে দেখেন ক্যারেক্টার। তো আমরা এখানে প্রথমে ক্যারেক্টারটি সিলেক্ট করব। তো আমি এখানে মেসির ছবি দেব। তারপর এখানে লেখা আছে ইউজ this photo, এখানে একটি ক্লিক করব। তারপর অ্যাড মোশন ভিডিও, এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর ওই যে আপলোড বাটন দেখেন, এখানে একটি ক্লিক করবেন। তারপর নেক্সট একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে রকমের ভিডিওটা বানাতে যাচ্ছেন ওই ভিডিওটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি কিন্তু ওই ভিডিওটা সিলেক্ট করে ফেলেছি। দেখেন একটু লোডিং নিতে আসে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তা না হলে কিন্তু আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কিছু বুঝবেন না। তো আপনারা এখানে একটি ক্লিক করবেন। ভিডিও প্রসেসিংয়ের কাজ চলতে আছে। দেখেন বন্ধুরা, আমাদের কিন্তু ভিডিওটি প্রসেসিং হয়ে গেছে। তো দেখেন,
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
তো ভিউয়ার্স দেখেন আমাদের ভিডিওটি কিন্তু সুন্দরভাবে প্রসেসিং হয়ে গেল। তো এখানে যে ডাবল দেখাচ্ছে, এখানে কিন্তু আপনারা যদি সেভ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডাবল দেখাবে না। তো আমরা এখানে সেভ করব ভিডিওটি। তো ভিডিওটি সেভ করার পর আপনাদের আমি গ্যালারিতে নিয়ে দেখাবো যে এটা কিন্তু ডাবল দেখাচ্ছে না। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। দেখেন আমাদের ভিডিওটি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন সরাসরি চলে যাব আমাদের গ্যালারিতে। ফোনের গ্যালারিতে আসার পর দেখেন এই যে আমি ভিডিওটা বানাচ্ছি,
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
দেখেন এখানে কিন্তু আমার ডাবল দেখাচ্ছে না। তো ভিউয়ার্স আপনাদেরকে আমি এখন দেখিয়ে দেব কিভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। তো সেক্ষেত্রে আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ বারে লিখবেন BIGGLE Viggle AI। দেখেন Viggle AI মিমি জেনারেটর, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন।